পেন্সিলে কোনো আউটলাইন না করে সরাসরি একটু রং আর তুলি নিয়ে দেখাচ্ছি। পুষ্পবিহীন পূজা আমার প্রতিমাবিহীন নিবেদন, নৈবেদ্য আমার প্রাণের আকুতি, সততাই মূলধন। ধূপ না পুড়িয়ে নিজেকে পোড়াই, দীপ হয়ে জ্বলি। সত্যের পথ সুন্দর পথ, এ কথা সবারে বলি। মানুষে মানুষে বিদ্বেষ নয়, সবাই অমৃতের সন্তান। বয়ে চলুক জীবন একতার ছন্দে, উঠুক মনুষ্যত্বের জয়গান। অল্প আলোয় যায় না মাপা আঁধারের গভীরতা, দূর হতে তো যায় না বোঝা মনের যত ব্যথা। চোখ যেখানে কথা বলে, ঠোঁট থেকে যায় চুপ, কি আসে যায় ভালোবাসায়, নাই বা থাকলো রূপ। হ্যাঁ, আজকে যে আমি তো বহু রকম কালার দিয়ে দেখাই না, কোনো রঙিন কোনো স্বপ্ন তাকে সাদা কালোর মধ্য দিয়ে তুলে ধরেছি। যদি ভালো লাগে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।